আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। তো আবারও অন্যান্য দিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওটি অত্যন্ত ছোট একটি ভিডিও, কয়েক মিনিটের ভিডিও হবে, ভিডিওটি লং হবে না। যে বিষয় সম্পর্কে আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে, পৃথিবীতে সবাই খাবার গ্রহণ করে এবং পানীয় গ্রহণ করে থাকে, কিন্তু এমন কোনো জায়গা নাই যে খাবার রয়েছে সেই জায়গায় মাছি নেই, পানি রয়েছে সেই জায়গায় মাছি নেই। যেই জায়গায় খাবার এবং পানীয় রয়েছে সেই জায়গার মধ্যে মাছি রয়েছে। এই মাছির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার দুইটা তথ্য দিয়েছেন। মাছির এক ডানার মধ্যে কি রয়েছে, অন্য ডানার মধ্যে কি রয়েছে, এই সম্পর্কে। তো সর্বপ্রথম শুরু করব হাদিসের একটু রেফারেন্স দিয়ে। সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সহিহ বুখারীর মধ্যে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা ওয়াকাআ যুবাবু ফি ইনাই আহাদিকুম ফালইয়াগমিস কুল্লুহু সুম্মা লিয়াতরাহ ফাইন্না ফি আহাদি জানাহাইহি শিফাআন ওয়া ফিল আখারি দাআ। হাদিসের অর্থ হচ্ছে, রাসূল বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যদি তোমাদের খাবার এবং পানীয়ের মধ্যে বা পাত্রের মধ্যে মাছি পড়ে যায় তাহলে ওটাকে খাবারের মাঝে ডুবিয়ে দাও, কেননা তার একটা ডানায় বিষ রয়েছে এবং অন্য ডানায় রয়েছে শেফা। এরকম আরেকটি হাদিস রয়েছে সুনান ইবনে মাজার তিন হাজার পাঁচশো চার নম্বর। এখানে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফি আহাদি জানাহাই যুবাবি সুম্মুন ওয়া ফিল আখারি শিফাউন ফাইযা ওয়াকাআ ফিত তুআমি ফামকুলুহু ফিহি ফাইন্নাহু ইউকাদ্দিমু সুম্মা ওয়া ইউআখিরু শিফা। হাদিসের অর্থ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাছির এক ডানায় থাকে বিষ, অন্য ডানায় থাকে প্রতিষেধক। যখন মাছি খাবারের মাঝে পতিত হয় তখন ওটাকে ডুবিয়ে রাখো। মাছি যখন খাবারে পড়ে তখন প্রথমে বিষ ঢেলে দেয় এবং পরে প্রতিষেধক দেয়। তো আমরা জানলাম এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছির দুই ডানা সম্পর্কে তথ্য দিয়েছেন। এক ডানায় রয়েছে বিষ, অন্য ডানায় রয়েছে শেফা।
এখন আসা যাক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই হাদিসের বিশ্লেষণ। ইমাম আবু উবাইদাহ কাসিম ইবনু সাল্লাম রহমতুল্লাহ আলাইহি বলেন, উল্লিখিত ইবনে মাজার এই হাদিসে ইমকুলু শব্দের অর্থ হলো ইগমিসু, এর মানে হলো মাছিটাকে ডুবিয়ে দাও। কারণ হলো যাতে করে মাছি থেকে প্রতিষেধকটি বের হয়ে আসে, যেমনিভাবে তার থেকে বিষ বের হয়ে এসেছিল। হাদিসের ওই শব্দের অর্থটি বোঝার জন্য একটি আরবি ভাষার উদাহরণ রয়েছে, যেমন বলা হয় হুমা ইয়াতামাকালানি, এর অর্থ হলো তারা উভয়েই একে অন্যকে পানিতে ডুবিয়েছে। জানার বিষয় হলো চিকিৎসকগণ এ কথা স্বীকার করে নিয়েছেন যে মাছির মাঝে বিষক্রিয়ার পাওয়ার অনেক বেশি। মাছির ডানা ডুবিয়ে দেওয়ার মাধ্যমে এক ধরনের ফুলা ও বিপজ্জনক চুলকানি সৃষ্টি হয়। এটি মাছির হাতিয়ার। যখন মাছিটি তার বিষধর ডানাটি ডুবিয়ে দেন, তখন দ্বিতীয় ডানাটি ডুবিয়ে দিতে হবে, তাহলে আত্মরক্ষা করা সম্ভব হবে। আর এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মাছিটি খাবারের পাত্রের মধ্যে অথবা পানির পাত্রের মধ্যে ডুবিয়ে দিতে বলেছেন। এটি একমাত্র উত্তম চিকিৎসা পদ্ধতি।
মাক্তাবায়ে দারুল আরকাম এর একশো সাতাশি নম্বর পৃষ্ঠায় এর এই চিকিৎসা পদ্ধতি তিব্বুন নববীর মধ্যে এসেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত চিকিৎসা পদ্ধতি গ্রহণ করার মধ্য দিয়ে আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখেন, আমরা যেন সুস্থ থাকতে পারি।
আল্লামা ইবনু কাইয়িম আল জাউজি রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব এর অনুবাদ।
তো সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, এরকম ছোট্ট ছোট্ট ইসলামিক ভিডিওগুলি যদি আপনি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।